তো হ্যালো বন্ধুরা, তো আমি রাইডার গোলাপ চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো গাইজ, আজকে অর্ডার চলে আসছে কদমতলা থেকে, চিলাখানা থেকে, মারুগঞ্জ থেকে, তুফানগঞ্জ থেকে। তো আজকে টোটাল 2000 টাকার অর্ডার চলে আসছে। তো গাইজ, এখন যাইতেছি অর্ডার নিয়ে। তো আগে যাব কদমতলায়। তো গাইজ, চলে আসলাম কদমতলায়, দোকানে দিতে লাগবে। তো গাইজ, এই দোকানে পেপসি দিতে লাগবে, এই দোকানে পেপসিটা দিয়ে নিই। তো এই দোকানে পেপসি দিয়ে চলে যাবো আর একটা দোকানে। তো গাইজ, আর একটা দোকানে পেপসি দেওয়া শেষ হয়ে গেল। তো রাস্তায় চাঁদা কালেকশন করতেছে, এখানে হাডুডু খেলা আছে, এই জন্য চাঁদা কালেকশন করতেছে। তো গাইজ, এখানে দিয়ে দিলাম 10 টাকা, চাঁদা কালেকশন করতেছে, খেলা যখন হবে দিতেই লাগবে। চলে আসলাম মারুগঞ্জে। তো গাইজ, মারুগঞ্জে এই দোকানে পেপসি দিতে লাগবে। তো গাইজ, এই দোকানে পেপসি দিয়ে নিই। তো এখানে পেপসি দিয়ে চলে আসলাম তুফানগঞ্জে। তো তুফানগঞ্জে একটা অর্ডার ছিল, তুফানগঞ্জে অর্ডারটা দেওয়া শেষ হয়ে গেল। তো তুফানগঞ্জের লাস্ট অর্ডার ছিল 500 টাকার অর্ডার। তো 500 টাকার অর্ডারটা দেওয়া শেষ হয়ে গেল। তো গাইজ, আজকে আমার টোটাল 2000 টাকা কালেকশন হলো। দেখো আমার ছেলে কিভাবে স্নান করতেছে। তো গাইজ, আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.